আমরা সবাই দুরূদ শরীফ পড়ি, ইস্তিগফার করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বিআদাদি কুল্লি মা'লুমিন লাক ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة. ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন। ইয়া আল্লাহ, আমরা কিছুই করতে পারি না, আমরা লজ্জিত, আমরা অপরাধী। আল্লাহ, আপনি মেহেরবানি করে এই সামান্য মেহনতকে কবুল করে নেন, উপকারী বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সকলকে, সকল তাওহীদি ভাইকে, বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমরা যেন আমাদের ব্যক্তিগত অপরাধ, আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত নিরাপত্তার অবস্থা খারাপ হওয়ার ক্ষেত্রে। সেই জন্য আমরা সবাই খালেস দিলে তওবা করি, সবাই খালেস দিলে তওবা করি, আল্লাহর নিয়ামতের শুকর আদায় করি, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ইয়া আল্লাহ, সকল অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ইয়া আল্লাহ, আজকে যেই পড়া হলো, এটা এটা বৃষ্টিতে যারা আছেন তাদের পক্ষ থেকে, যারা আসেন নাই তাদের পক্ষ থেকে, যারা এই মিছিল সমাবেশে উপস্থিত হয়েছে তাদের পক্ষ থেকে, যারা আসতে পারেন নাই তাদের পক্ষ থেকে, বাংলাদেশের সকল স্তরের সকল জনগণের পক্ষ থেকে, পুরা মুসলিম উম্মতের পক্ষ থেকে প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। ইয়া আল্লাহ, আপনি মেহরবানি করে কবুল করেন, আপনি কবুল করেন, শিশুদের রক্ষা করেন, নারীদের রক্ষা করেন, ইয়া আল্লাহ, আল আকসা রক্ষা করেন, আল আকসা মুসলমানদের হাতে ফেরত দেন, বাইতুল মাকদিস মুসলমানদের হাতে ফেরত দেন। ইয়া আল্লাহ, কবুল করেন, শহীদদের শাহাদাতের উসিলা আমাদের সবাইকে কবুল করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, পুরা বিশ্বের মুসলিম হুকুমরানকে, ক্ষমতাবানকে এই কথা বোঝার তৌফিক দান করেন যে তারা যদি ভয় ভয় ভীতি উড়িয়ে ভয় ভীতি উড়িয়ে আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রব ইয়া কারীম, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। যারা উপস্থিত হয়েছে তারা নিরাপত্তার সাথে নিজ নিজ অবস্থায় ফিরে যেতে পারেন সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন।